Hi guys, আমরা আজকে শুরু করছি ফুচকা চ্যালেঞ্জ। অনেক দিন ধরে বলছিল ফুচকা চ্যালেঞ্জ করবো, ফুচকা চ্যালেঞ্জ করবো, সময় হয়ে উঠছিল না, কাজ, তারপরে ফুচকাওয়ালাও টাইমে আসছিল না ভালো করে, অন্য খাওয়া দাওয়া হিসাবে চক্করে। আজকে ফাইনালি আমরা ফুচকা চ্যালেঞ্জ করছি। টোটাল এখানে একশো টাকার ফুচকা আছে, ভাগ করে নিয়েছি সেম সেম কোয়ান্টিটিতে। তো চ্যালেঞ্জটা এবার চালু হবে। যে সব থেকে এটা একটা নর্মাল ঘরেলু চ্যালেঞ্জ বলতে পারো, যে জিতবে সে পাবে এই পাওয়ার ব্যাংকটা,
লঙ্কা, হ্যাঁ এইসব মিথ্যা কথা বল, যেটা লঙ্কা খেতে হবে সত্যি করে খেতে হবে, কিন্তু
যে হারবে তুই খাবি, আমি তো খাবো না, আমি তো তার আগে জিতে যাবো। যে হারবে সেই লঙ্কাটা খাবে। তো তোমরা যারা যারা ফুচকা চ্যালেঞ্জ বা ফুচকা খেতে ভালোবাসো কমেন্টে ফুচকা লিখিয়ে জানিও।
খেতেই হবে সত্যি করে।
কিন্তু
ওকে।
আমরা চ্যালেঞ্জটা চালু করব। মুখ চোখ খুবই কালো হয়ে গেছে পুরী থেকে আসার পর থেকে, গলাও ভেঙে গেছে। তাহলে কি এখনই চালু হবে?
হুম, আমি নাইটি পরেই করবো, আমার আর ভালো লাগছে না।
করো।
দাঁড়া, কি থ্রি কত মিনিটে কত কি সেটা তো বল।
ও, যে বেশি খেতে পারবে, যে হার মানবে সে আর।
না না, কোনটা ওরকম না, ব্যাপার আছে। টাইমারটা এখানে খোল, এক মিনিটে কতগুলো খাওয়া যায়, তাহলে তো মজাটা আসবে। চুলটা বেঁধেই বরং বসি।
এক মিনিটে?
এক মিনিটে, হ্যাঁ এক মিনিটে দু মিনিট কর।
তাহলে তো ভিডিওটা এক মিনিটই লেন্থ হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, ছোট ভিডিও নাকি এটা?
ছোট ভিডিও নাকি বুঝতে পারছিস না। করবো স্টার্ট?
পুরো আমাকে একবার একটা ডেমো দেখা কি এরম হবে।
এই যে এটা শেষ হয়ে গেলে হয়ে যাবে।
আচ্ছা, এর মধ্যে কে কটা খেতে পারছে সেটা কাউন্ট, তাহলে কটা খাচ্ছে সেটা গুনতে হবে তো আমাদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো তো সেম নেই তাহলে।
হ্যাঁ ঠিক আছে, বুঝে গেছি।
তাড়াতাড়ি তো
Two thousand years later.
কটা আছে তাহলে সেটা দর্শকদের বল।
ওর থেকে আমি বলি এই প্লেটটা যে আগে শেষ করতে পারবে, এত দু মিনিট টু মিনিটের তো দরকার নেই।
আচ্ছা হ্যাঁ, তো ঠিক আছে, আমরা যেটা ডিসাইড করলাম এই প্লেটে সমান সমান ফুচকা আছে, তো আগেরটা বেশি কনফিউজিং হয়ে যাচ্ছিল, এই প্লেটটা যে আগে শেষ করতে পারবে, ঠিক আছে? চলো থ্রি টু ওয়ান গো।
প্রথমে তো ভাঙা পেলাম। হ্যাঁ ঠিক, না জল দিয়ে খেতে হবে।
হুম হুম হুম,
হ্যাঁ, জল দিয়ে না খেলেও তো হয়।
জল দিয়ে খেতে হবে।
ওখানে দাঁড়া, কথা বলিস না বেটি।
ভালোই ফুচকা দিচ্ছে। হ্যাঁ, এরাও খাবে বলে হাওয়া করছে। হ্যাঁ ভালো
গলায় বেঁধে যাবে। মন তো গিলছে না, মুখের ভেতরে সব ঢুকিয়ে দে। এবার গিলতে হবে,
হুম
গেলা পর্যন্ত কমপ্লিট, তাড়াতাড়ি। হা দেখিয়ে দাও।
আ আমি জিতে গেছি প্রথমবার। সব কিছুতে কি যা তুই জিতবি, তাও টেনেছিস ভালো।
মা
তিনটে বাকি, ঠিক আছে, মজা এসে গেল। বন্ধ।
দাঁড়ালাম।
হুম হেব্বি মজা আসলো। বিরিয়ানি খাওয়া, মোমো টোমো ও জিতে যায়, ফুচকাটা আমি জিতেছি, খুব মজা হচ্ছে আমার। এবার ও এই লঙ্কাটা খাবে। ওদের জন্য তো এই বাঁচালি না।
কি
আলু,
ওই তো ওখানে আছে।
ও আলু আছে, লঙ্কাটা খাবে ও। দেখ খেতে না পারলে জোড়াজুড়ি নেই।
যা এক কামড় খেলে যাবে তা।
হুম
যা নেই কিন্তু তুমি এই যে এক কামড়,
ঠিক আছে, চল ডান। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো প্রথমবার এরকম একটা চ্যালেঞ্জ করলাম, তোমাদের কেমন লাগলো চ্যালেঞ্জটা জানিও, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
এই নে তোর প্রাইস।
হ্যাঁ।